এই নায়িকা অমিতাভ বচ্চনের মায়ের চরিত্রেও অভিনয় করেছেন, আবার অমিতাভের নায়িকার চরিত্রেও অভিনয় করেছেন। কে? ওয়াহিদা রহমান। ত্রিশূল ছবিতে মা, আদালত ছবিতে নায়িকা। লতা মঙ্গেশকরের কোন গানটি পাকিস্তানের একটি স্কুলের স্কুল সঙ্গীত? এ মালিক তেরে বান্দে হাম। ধর্মেন্দ্র তার অন্যতম প্রথম সিনেমা দিল ভি তেরা হাম ভি তেরা ছবিতে কত পারিশ্রমিক নেন? জানলে থমকে যাবেন। কত? মাত্র একান্ন টাকা। মাত্র তেরো বছর বয়সে রজনীকান্তের সৎ মায়ের চরিত্রে অভিনয় করেন কে? শ্রীদেবী। মুন্ড্রু মুদিচু সিনেমায় অভিনয় করেন শ্রীদেবী মায়ের চরিত্রে রজনীকান্তের। এই বলিউডি ছবির এই গানটি বিয়াল্লিশটি রাজনৈতিক দল প্রতিবাদ করেন। গানটি কি? খলনায়ক ছবি চোলি কে পিছে কেয়া হ্যায়। এই নায়ক সাবান সংগ্রহ করতে পছন্দ করতেন। কে? সলমান খান। হিন্দি সিনেমা দীর্ঘতম গান কোনটি? আব তুমহারে হাওয়ালে বাতান সাথিও। প্রথম ভারতীয় রঙিন সিনেমার নাম কি? কিষান কন্যা। ভারতীয় সিনেমা ইন্দ্রসভা, এখানে সবচেয়ে বেশি গান ব্যবহার করা হয়। কতগুলো গান? বাহাত্তরটি গান। কোন ভারতীয় সিনেমা একসাথে সবচেয়ে বেশি দেশে রিলিজ হয়? যোধা আকবর, উনত্রিশটি দেশে। ভারত।